তোমার রব যাকে চান, আল্লাহ আমাদের রব, তিনি যাকে চান তাকে জীবিকা বাড়িয়ে দেন, আবার কখনো কমিয়ে দেন। এটা একমাত্র আল্লাহর হাতে। তো তার বান্দাদের ব্যাপারে তিনি সব জানেন ও দেখেন। এই আয়াত নিয়ে ইমাম ইবনু কাসির আবুল ফিদা রহমাতুল্লাহ এর একটি কেস স্টাডি আমরা তুলে ধরব। তিনি লিখেছেন যে আল্লাহ খুব ভালো করে জানেন ও বোঝেন যে কার ধন দৌলত দরকার আর কার গরিব থাকাই ভালো, এটা আল্লাহ ভালো জানেন। কোনো কোনো বান্দার জন্য দারিদ্রতাই উত্তম, কেননা সে যদি ধনী হতো তাহলে তার দিন ক্ষতির মুখে পড়তো, তাহলে তার দিন ক্ষতির মুখে পড়তো, এটা আল্লাহ জানেন। আবার কোনো কোনো বান্দার ক্ষেত্রে টাকা পয়সাওয়ালা হওয়াই ভালো, কেননা সে গরিব হলে তার দিন ঝুঁকিতে পড়ত। এর বাইরেও আরেকটা দিক আছে, ধন দৌলত কারো জন্য হতে পারে মারাত্মক পরীক্ষা, আবার দারিদ্রতা হতে পারে ভীষণ কোনো শাস্তি। কাজেই আমরা জানি না প্রাচুর্য বা দারিদ্রতা আমাদের কার জন্য কি হিসেবে আসবে, তাই সবসময় আল্লাহর দরবারে আশ্রয় চাইতে হবে। ইবনু কাসির তৃতীয় খণ্ড 37 নম্বর পৃষ্ঠায় এই কথাটি আছে। সর্বশেষ।